আমরা ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত যে সকল ব্যঞ্জনবর্ণগুলো পড়ার সময় ভুলভাবে উচ্চারণ করে পড়ে থাকি সেই সকল ব্যঞ্জনবর্ণগুলোর সঠিক উচ্চারণ আজকের ভিডিও থেকে জেনে নেব। চলুন দেখা যাক প্রথমে আপনারা কিভাবে এই বর্ণগুলো উচ্চারণ করে পড়ে থাকেন। এই বর্ণটিকে আপনারা বলেন উমো, এটাকে বলেন বর্গীয় জ, নিয়, মধ্যন্য, দৈন্ত্যন্য, অন্ত্যেষ্টিয় জ, রেপ্র, তালিব্যস, দৈন্ত্যস, মধ্যন্যস, টান হ, ডরে র, ঢরে র, অন্ত্যেষ্টিয়, খণ্ডিত, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। ঠিক আপনারা এই উচ্চারণে পড়ে থাকেন, কিন্তু আপনি কি জানেন এই যে আমি পড়লাম বা আপনারা যে পড়ে থাকেন এখানে প্রায় 99% উচ্চারণ ভুল, প্রত্যেকটা বর্ণের উচ্চারণ ভুল আছে। আজকে আমি এটা দেখিয়ে দেব। তো চলুন শুরু করা যাক। Welcome to সুমন স্যারের পাঠশালা। আশা করি সবাই আমার সাথে থাকবেন। এখানে এই বর্ণটিকে আমরা বলি উমো, কিন্তু এটার সঠিক উচ্চারণ হচ্ছে উ উ ওকে। এই বর্ণটিকে আমরা বলি বর্গের জ, কিন্তু এটার সঠিক উচ্চারণ হচ্ছে বর্গ জ। ওকে, এখানে উচ্চারণটা লেখা আছে বর্গ জ। আর এই বর্ণটিকে আমরা বলে থাকি নিও, কিন্তু এটাকে নিও বলা যাবে না, এটাকে বলতে হবে ইও, ইও। এখানে যতগুলো বর্ণের উচ্চারণ আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই বর্ণটির উচ্চারণ। আমরা সাধারণত এই বর্ণটিকে বলি মূর্ধন্য বলি, যেটা সম্পূর্ণ ভুল। এটাকে বলতে হবে মূর্ধন্য ন। দেখেন মূর্ধন্য বলার পরে কিন্তু আবারও ন সাউন্ডটা করতেই হবে। আপনি যদি শুধু মূর্ধন্য পর্যন্ত বলেন তাহলে কিন্তু হবে না। এখানে দেখুন লেখা আছে উচ্চারণটা মূর্ধন্য ন, মূর্ধন্য ন, মানে আপনি যদি এই পর্যন্ত উচ্চারণটা করেন, এই নো পর্যন্ত উচ্চারণ করেন তাহলে কিন্তু হবে না। তারপরে আবার এই ন সাউন্ডটা করতে হবে, কারণ এই মূর্ধন্য বানানটার ভিতরে ন আছে। আর আমরা মনে করি ওই নটাই মনে করি যে এই নটা, কিন্তু না, ওটা হচ্ছে বানানের ভিতরে একটা ন। তাই আমাদেরকে বলতে হবে মূর্ধন্য ন, লাস্টে আবার ন সাউন্ডটা করতে হবে। ওকে, এরপরে আছে দৈন্ত্যন্য, তাই না? এটাকে আমরা দৈন্ত্যন্য বলি, কিন্তু এটার উচ্চারণ দৈন্ত্যন্য না, এটা সঠিক উচ্চারণ হচ্ছে দন্ত ন। দেখুন এখানে উচ্চারণটা দন্ত ন, দন্ত ন। ওকে, এরপরে যে বর্ণটি আছে সেটা হচ্ছে অন্ত্যেষ্টিয় জ, যেটা আমরা বলে থাকি, কিন্তু এটার উচ্চারণ অন্ত্যেষ্টিয় জ না, এটার উচ্চারণ হচ্ছে অন্তস্থ জ। দেখুন ভালো করে উচ্চারণটা এখানে অন্তস্থ জ, অন্তস্থ জ। ওকে, এরপরে যে বর্ণটি আছে সেটা হচ্ছে রেপ্র বলি আমরা, কিন্তু এটা রেপ্র বলা যাবে না, এটাকে সরাসরি আমাদেরকে র সাউন্ড বলতে হবে। ওকে, একদম সরাসরি র বলতে হবে, র, র, not রেপ্র। ওকে, এরপরে যে বর্ণটি আছে সেটা হচ্ছে তালিব্যস, তাই না? তালিব্যস আমরা বলি, কিন্তু সেটাও ভুল উচ্চারণ, এটাকে বলতে হবে তালব্যস। ওকে, এই যে তালব্য স, তালব্য স, এভাবে বলতে হবে, তালিব্য স না। এরপর আছে দন্ত স, এটাকে আমরা দৈন্তে অস বলি, ঠিক আছে, দৈন্তে অস, কিন্তু এটাকে দৈন্তে অস বলা যাবে না, এটা সঠিক উচ্চারণ হচ্ছে দন্ত স। দেখুন উচ্চারণটা দন্ত স, দন্ত স। ওকে, এরপরে এই বর্ণটিকে বলি মূর্ধন্য স, যা আমরা ভুল বলে থাকি। এই বর্ণটির সঠিক উচ্চারণ হচ্ছে মূর্ধন্য স। ওকে, উচ্চারণটা দেখি আমরা, মূর্ধন্য স, মূর্ধন্য স। কখনোই এটা মূর্ধন্য স হবে না বা প্যাট কাটা স হবে না, ঠিক আছে। এরপরে এই বর্ণটিকে আমরা বলি টান হ, টান হ। দেখবেন যে অনেকে এটা বলে টান হ পড়ার সময়, কিন্তু না, এটাকে আমাদের সরাসরি হ বলতে হবে, হ, ঠিক আছে। এরপরে যেটা আছে আপনার ডরে র, এটাকে আমরা বলি ডরে র বলি, এটাকে আমরা ডরে র বলবো না, এটাকে বলবো ডয়ে বিন্দু র, ঠিক আছে। সাউন্ডটা র হবে, ওকে, কিন্তু বলতে গেলে আমরা যখন চিহ্নিত করব তখন বলবো যে ডয়ে বিন্দু র, কখনোই আমরা ডরে র বলবো না। এরপরে আছে ঢরে র, এটাকে আমরা ঢরে র বলবো না, আমরা বলবো ঢয়ে বিন্দু র, ঢয়ে বিন্দু র, কখনোই আমরা ঢরে র বলবো না, ওকে। এরপরে আছে অন্ত্যেষ্টিয়, আমরা এটাকে বলি অন্ত্যেষ্টিয়, তীয়, কিন্তু না, এটা অন্ত্যেষ্টিয় না, এটাকে বলতে হবে অন্তস্থ অ। দেখুন ভালো করে এখানে অন্তস্থ অ, অন্তস্থ অ, ঠিক আছে। এরপর আছে খণ্ডিত, আমরা বলি খন্ডি, খন্ডি, ডি ই সাউন্ড করি আমরা, কিন্তু না, খণ্ডিত না, এটাকে বলতে হবে খণ্ডত। ওকে, খণ্ডত, এই যে উচ্চারণ দেখুন, খণ্ডত, খণ্ডত, এভাবে উচ্চারণ করতে হবে। এরপরে এটাকে বলি আমরা অনুস্বার, এটা অনেকেই ঠিক বলে থাকে অনুস্বার, ঠিক আছে। তবে অনুস্বর এবং অনুস্বার দুইটাই সঠিক, তবে আমরা এখানে অনুস্বারটাই বলবো, এটাই ভালো। অনুস্বার উচ্চারণটা হচ্ছে অনুস্বার, অনুস্বার। এরপরে আছে বিসর্গ, আমরা যদি বলি বিসর্গ তাহলে কিন্তু ভুল উচ্চারণ হবে, আমাদেরকে বলতে হবে বিসর্গ, ঠিক আছে, গো সাউন্ড হবে শেষে গিয়ে, বিসর্গ। ওকে, এরপর আছে চন্দ্রবিন্দু, এটা আমরা সবাই ঠিকই বলি চন্দ্রবিন্দু। ওকে, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন, যাতে এই সকল উচ্চারণগুলো আর কারোর মধ্যে কোনো সংশয় না থাকে।